পৃথিবীর ইতিহাসে কিছু শক্তি থাকে নিঃশব্দ। তারা আলো চায় না, তারা বাহবা চায় না, তারা কাজ করে দেশের জন্য, মানুষের জন্য। বাংলাদেশ সেনাবাহিনী তেমনই এক সাহসিকতার নাম, নির্ভীকতার প্রতিচ্ছবি। সেনা মানে শুধু অস্ত্র নয়, সেনা মানে নিয়ম নয়, আত্মত্যাগ। যারা পরিবার ছেড়ে পাহাড়ে, জঙ্গলে, সীমান্তে দাঁড়িয়ে থাকে একমাত্র একটি স্বপ্ন নিয়ে, আমার দেশ নিরাপদ থাকবে। এই বাহিনীর শেকড় গাঁথা 1971-এ, যখন অস্ত্র হাতে তুলে নিয়েছিল হাজারো বাঙালি একটি লাল সবুজের পতাকার জন্য। সেই সাহস, সেই চেতনা এখনও বয়ে চলেছে আজকের আধুনিক সেনাবাহিনীতে। আজকের বাংলাদেশি সেনাবাহিনী শুধুই সাহসিক নয়, তারা প্রযুক্তিতে আধুনিক কৌশল প্রশিক্ষিত এবং আন্তর্জাতিক মানে প্রতিযোগী। চতুর্থ প্রজন্মের যুদ্ধ প্রস্তুতি, সাইবার প্রতিরক্ষা থেকে শুরু করে উন্নত অস্ত্র ও ট্যাঙ্ক, সবই এখন এই বাহিনীর অংশ। তাদের কাজ শুধু সীমান্ত নয়, তারা কাজ করে শক্তির জন্য, শান্তির জন্য। আন্তর্জাতিক মিশনে জাতিসংঘের পতাকার নিচে বাংলা সেনাবাহিনী পৃথিবীর অন্যতম বড় শান্তিরক্ষী বাহিনী। তারা মানুষের পাশে দাঁড়ায়, জাতির বিপদে এগিয়ে আসে। প্রতিটি সাহসিকতার পেছনে থাকে ত্যাগ। একজন সৈনিক নিজের জীবনে উৎসর্গ করেন, আর সেই সঙ্গে ত্যাগ করেন তার মা বাবা, স্ত্রী ও সন্তান। তাদের চোখে স্বপ্ন থাকে, কিন্তু বুকের ভিতর লুকানো থাকে শঙ্কা। তবুও তারা বলেন, দেশ আগে, জীবন পরে। তারা ঝড়ের মুখে দাঁড়ায়, তারা গুলি বর্জনের মধ্যে দেশের পতাকা বহন করে। তারা জানে ফিরতে নাও পারে, তবুও পৌঁছানো হাঁটে না, পিছনে হাঁটে না। কারণ তারা জানে, আমার পিছু হাঁটা মানে জাতির পতাকা নত হওয়া। বাংলাদেশ সেনাবাহিনী তারা নিঃশব্দে, নিঃশর্তে দেশকে ভালোবাসে। তাদের সাহসে ভরা কারণে আমরা প্রতিদিন ঘুমাই শান্তিতে। তাদের জন্য আমরা গর্ব করতে পারি, আমরা বাংলাদেশি বলে। সেনা মানে শুধু অস্ত্রধারী নয়, সেনা মানে জাতির অভিভাবক। শ্রদ্ধা জানাই এই মহান সাহসিকদের।
এই ভিডিও শেয়ার করুন যাতে প্রতিটি হৃদয় বোঝে বাংলাদেশ সেনাবাহিনী কেবল একটি বাহিনী নয়, এটা আমাদের আত্মবিশ্বাস, সাহস ও ভালোবাসার নাম। লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।